পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত গলসির সিমনোড় মোড়ের কাছে উনিশ নম্বর জাতীয় সড়কে একটি আঠেরো চাকার ট্রেলারে হঠাৎ ভয়াবহ আগুন লাগে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গলসি থানার পুলিশ এবং পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় দমকল বিভাগে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে চলে আসে দমকলের একটি ইঞ্জিন সহ দমকল কর্মীরা। তাদের কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের থেকে জানা যায়, শনিবার রাত প্রায় দশটা নাগাদ গলসির সিমনোড় মোড় সংলগ্ন রাইস মিল ও পেট্রোল পাম্পের সামনে একটি আঠেরো চাকার ট্রেলারে জেসিবি নিয়ে যাওয়ার সময় হঠাৎ ট্রেলারের চাকায় আগুন লেগে যায়। আগুন দেখে তড়িঘড়ি জেসিবিটিকে আঠেরো চাকার ট্রেলারের থেকে নামিয়ে দেওয়া হয়। ফলে জেসিবির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়াও জানা যায়, এই ঘটনায় কেউ আহত হয়নি। তবে জাতীয় সড়কের ওপর আগুন লাগার ঘটনায় বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ থাকে। আগুন নিয়ন্ত্রণে আসার পরেই পুলিশের সহযোগিতায় আবার জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়।
মোটামুটি একটা ট্রেলার, আঠেরো চাকা টাটা কোম্পানির ট্রেলারে একটা জেসিবি নিয়ে আসছিল শিবনগরের এখানে গলসি থানার কাছাকাছি, ধরুন শিবনগর বলে জায়গাটা, এখানে একটা ওই ট্রেলারটায় চাকাতে শর্ট সার্কিট থেকেই আগুন ধরে গেছে বলে মনে হয়। তো আমাদেরকে যখন গলসি ফায়ার স্টেশন, আমাদের যে বুদবুদ মানকর রোডে, আমাদের কাছে যখন খবরটা আসে যে দশটা বাজতে তখন ওই দশ মিনিট বাকি, আমরা সঙ্গে সঙ্গে থানা থেকে, গলসি থানা থেকে আমাদেরকে ইনফরমেশান করা হয়। আমরা সঙ্গে সঙ্গে মুভমেন্ট করি এবং এসে দেখি যে হ্যাঁ, সামনের কেবিন এবং চাকা জ্বলছে। আমরা যথারীতি আমাদের ইনস্ট্রুমেন্টগুলোকে দিয়ে আমরা কাজটা কমপ্লিট করি এবং আমরা গলসি থানার এএসআই ওনার হাতেই আমরা টোটাল বিষয়টা হ্যান্ড ওভার করে দিয়ে আমরা চলে যাবো। এটা এখন কাজ কমপ্লিট হয়ে গেছে।
স্যার, কটা ইঞ্জিন এসেছিলো, কতক্ষণ লেগেছিলো টাইম?
একটাই ইঞ্জিন এসছে আমাদের, বড় ইঞ্জিন, সেই ইঞ্জিনই কাজ।
স্যার, যেখানে আগুনটা লেগেছিলো তার পাশেই তো একটা রাইস মিল এবং একটা পেট্রোল পাম্প ছিল।
হ্যাঁ, রাইস মিল আছে, পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পও রয়েছে, রাইস মিলও রয়েছে পাশাপাশি। এটার থেকে আরও বিভৎস আকার ধারণ করতে পারতো, কেননা ডিজেল ট্যাঙ্ক ছিল প্লাস্টিকের, ট্যাঙ্কটাই নাকি প্লাস্টিকের বলছে, এখন এগুলো প্লাস্টিকেরই হয়। তো সেই ট্যাঙ্ক তো পেট্রোল তো এই যে ডিজেল তো পুরোপুরি জ্বলে গেছে। আমরা কুলিং করেছি, এখন টোটালি কমপ্লিট।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।